জাঁকিয়ে শীত পড়ার তোড়জোড় শুরু হতেই জমে উঠল লালমাটির হাট। অরণ্য শহর ঝাড়গ্রামের রবীন্দ্র পার্কে ভিড় বেড়েছে ক্রেতা সহ বিক্রেতাদের। সম্পূর্ণ মহিলাদের উদ্যোগে শুরু হওয়া লালমাটির হাট এই নিয়ে চতুর্থ বর্ষে পা রাখল। লালমাটির হাটে এবারও ক্রেতাদের ভিড় বেলপাহাড়ির গৃহবধূ মামনি দত্ত ঘোষের স্টলে। তার হাতের তুলির নিখুঁত টানে মাটির থালা বাটি সহ নানান জিনিস হয়ে উঠেছে এক একটি দর্শনীয় সামগ্রী, যা ঘরে থাকলে গৃহস্থের রুচি ও শিল্পসত্তার তারিফ করতে বাধ্য হবেনি খুঁতখুঁতে পড়শিরাও।
এটা আমি ছোটোবেলা থেকেই শিখি। শিলদা রং তুলি শিল্প শিক্ষা নিকেতন থেকে শিখেছি। আমার গুরু ভগীরথ ঘর, ওনার কাছ থেকে আমি ড্রয়িংটা শিখেছি ছোটোর থেকেই। তো এটা প্রফেশন হিসাবে নেব কোনোদিনও ভাবিনি। লকডাউনের টাইম থেকে এই চিন্তাভাবনাটা মাথায় এসেছে, হ্যাঁ, যে এটা আমি প্রফেশন হিসাবে নেব লকডাউনের টাইম থেকে। তখন বাড়িতে বসে বসে কী করব সেটা ঠিক করে পাচ্ছিলাম না, তো তখন ভাবলাম যে এটাই কাজ হিসাবে বেছে নিই। প্রথমে শুরু করেছিলাম মাটির থালার ওপর। মাটির থালা বাটি প্রথমে কিনে নিয়ে এসে সেগুলোতে বিভিন্ন রকম কলকা, বিভিন্ন রকম ছবি দিয়ে সেটাকে সাজিয়েছিলাম। তারপর সেটা থেকে ব্যাগ, গয়না, রাখি, বিভিন্ন রকম জিনিসের ওপর কারুকার্য শুরু করি।
বিয়ের ভরা মরশুমে তত্ত্ব সাজানোর নানান উপকরণই মিলবে লালমাটির হাটে মামনি দত্ত ঘোষের খোলামেলা স্টলে।
এখন আমার কাছে রয়েছে হ্যান্ড প্রিন্টের ব্যাগ রয়েছে, মাটির থালা বাটির ওপর কাজ রয়েছে, কুপভাঁড় রয়েছে, সিঁদুর কৌটো রয়েছে, বিয়ে বাড়ির তত্ত্ব সাজানোর বিভিন্ন রকম জিনিসও আমার কাছে থাকে। তারপরে আপনার পিঁড়ি, মুকুট, শোলার মুকুটও আমি বানাই। এই টাইপের বিভিন্ন রকম জিনিসের ওপর কাজ করি।
ছোট্ট মেয়ে স্কুল ও সংসারে যাবতীয় কাজ সামলেও শিল্পী সত্তার টানে বসে পড়েন রং তুলি নিয়ে।
সামলে করি বলতে আমি একটা স্কুলে এখন টিচিং লাইনে আছি, তো ফাঁকা টাইম যখনই পাই এগুলো নিয়েই বসে থাকি। মানে দুপুরবেলা বলুন, তারপর রাত্রিবেলা, সমস্ত কাজ সেরে যখনই ফাঁকা টাইম পাই এগুলো নিয়েই কাজ করি।
শুধু ঝাড়গ্রাম জেলাতেই নয়, হস্তশিল্প মামনির তৈরি সামগ্রীর চাহিদা ছড়িয়েছে জেলার বাইরেও।
ডিমান্ড ভালো, অনলাইনের বিক্রিটাই আমার বেশি হয়।
অফলাইনে দিলে?
হ্যাঁ, অফলাইনের থেকে।
আর এগুলো মানে এরকম মেলায় কো- কোথায় কোথায় যান যান?
মেলায় আর কোথাও যাওয়া হয় না, আমি লালমাটির হাটটাতেই আসি।
আচ্ছা,
হ্যাঁ, এইটা নিয়ে আমার দু বছর আসা হচ্ছে।
তো এখানে সাড়া কেমন পাওয়া যাচ্ছে?
এখানে মোটামুটি সাড়া ভালো। গত বছর এসেছিলাম, ভালো সাড়া পেয়েছি। এবছর আজ তো দ্বিতীয় দিন, এবছর আশা করছি ভালোই সাড়া পাবো।
জঙ্গলমহলের নিজস্ব হস্তশিল্প ও সংস্কৃতি জেলাবাসী সহ পর্যটকদের সামনে তুলে ধরতে ডিসেম্বর মাসের পয়লা থেকে শুরু হয়েছে লালমাটির হাট। শুধুমাত্র রবিবার করেই হাট বসবে আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত। ব্যুরো রিপোর্ট, আজকের ঝাড়গ্রাম।